আজ ২২শে মে ২০২৫-এ কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে বাংলাদেশি টাকায় কুয়েতি দিনারের বিনিময় হার এবং কুয়েতের সোনার দামের খবরাখবর। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির তথ্য অনুযায়ী এক কুয়েতি দিনারের জন্য বাংলাদেশি টাকার বিনিময় হার প্রায় ৩৯৬ থেকে ৪০০ টাকা পর্যন্ত দেখা যাচ্ছে। আল মোল্লা এক্সচেঞ্জে এক কুয়েতি দিনার সমান ৩৯৮ টাকা পয়েন্ট ২৪৭৭১ বাংলাদেশি টাকা প্রায়। অন্যদিকে লুলু এক্সচেঞ্জ অনুযায়ী এই হার ৩৯৬ টাকা পয়েন্ট ৪৬১০০ টাকা। বিইসি এক্সচেঞ্জে অ্যাকাউন্টে টাকা পাঠানোর ক্ষেত্রে এক কুয়েতি দিনারের হার ৪০০ টাকা পয়েন্ট ০১৬ টাকা আর নগদ টাকা তোলার ক্ষেত্রে ৩৯০ টাকা পয়েন্ট ৯৭০০ টাকা। কেআইইসি এক্সচেঞ্জে ৩৯৭ টাকা পয়েন্ট ৪৪৭০০ টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানিতে ৪০০ টাকা পয়েন্ট ০১৬০০ টাকা। আলমুজাইনি এক্সচেঞ্জের সঠিক রেট এই মুহূর্তে পাওয়া যায়নি, তবে তাদের ওয়েবসাইট থেকে লেটেস্ট রেট চেক করা যেতে পারে। ন্যাশনাল money exchange কোম্পানিতে অ্যাকাউন্টে টাকা পাঠানোর ক্ষেত্রে ৪০০ টাকা পয়েন্ট ০১৬০ টাকা এবং ক্যাশ তোলার ক্ষেত্রে ৩৯০ টাকা পয়েন্ট ৯৭০০ টাকা। জাজিল এক্সচেঞ্জে এক বাংলাদেশি টাকা সমান ০.০০০৬ কুয়েতি দিনার, যা অন্য এক্সচেঞ্জগুলোর তুলনায় অনেকটাই কম মনে হচ্ছে। অ্যাটলাস এক্সচেঞ্জে ক্লোজ রেট ৩৯৫ টাকা পয়েন্ট ৫০৫ টাকা দেখানো হচ্ছে। কুয়েতি দিনার সমান ৪০০ টাকা পয়েন্ট ০১৬০ টাকা। আজকের ২৪ ক্যারেট সোনার দাম প্রতি গ্রাম ৩৩.২০৪ কুয়েতি দিনার, ২২ ক্যারেট সোনার দাম ৩০.৪৪৮ কুয়েতি দিনার, ২১ ক্যারেট সোনার দাম ২৯.০৫ কুয়েতি দিনার এবং ১৮ ক্যারেট সোনার দাম ২৪.৯০৩ কুয়েতি দিনার। এই রেটগুলো পরিবর্তনশীল, তাই লেটেস্ট তথ্যের জন্য এক্সচেঞ্জ হাউসের ওয়েবসাইট দেখতে পারেন।
দর্শকদের জন্য বলছি, কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির বিভিন্ন ব্রাঞ্চে কুয়েতি দিনারের বিনিময় হারে কিছুটা পার্থক্য থাকতে পারে। তাই সঠিক তথ্যের জন্য সরাসরি এক্সচেঞ্জ ব্রাঞ্চে যোগাযোগ করুন। এই চ্যানেলে কুয়েতের সকল এক্সচেঞ্জ রেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খবর নিয়মিত পাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়।